পাতাকপি সব, ফুলকপি শেষ
ফুলকপি আছে, ওই মোর আছে।
আর কি। পাতাকপির দাম বেশি নাকি ফুলকপির দাম বেশি?
এখন ফুলকপির দাম বেশি গো,
ফুলকপির কদিন আগে ফুলকপির দাম কম আসাল,
ফুলকপি নাই যে।
এখন ফুলকপি নাই, এখন আবার পাতাকপির দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> মানে আপনারা যারা আর দেন সেটার মধ্যেই দাম কম।
দাম কম। হ্যাঁ, এখন নাই, এখন সেটা দাম বেশি নাই পাবো কোনো।
হ্যাঁ,
আবার ক্ষীরা করছি, ক্ষীরাও দাম মনে কমে গেল গা।
ক্ষীরা ক্ষীরা এখন সাইডে ডাল।
আমি করছি ওই যে মুড়ে একটা মোটর আছে অনু, আবার এই চিন্তা করছে কথা
হুম, এখন ক্ষীরা ক্ষীরা দাম কম।
ওই তো ছয়শোটা সাতশোটা এমন ক্ষীরা।
হুম, যাই তা পাতাকপির দাম ভালো আছে, পাতাকপি বেচে তা ভালোই মোটামুটি দাম উঠবো নাকি?
হুম,
পাতাকপির দাম ভালো আছে, কিন্তু ফুলকপির দাম একবারে কমে গেছে হালকা।
কমে গেছে গা।
ওই টাইমে না একবারে ইয়ে গেছে হালকা ফুলকপিটা।
দশ টাকা করে বেতন যায় না,
পাঁচ টাকা করে, পাঁচ টাকা জোড়া জোড়া এক জোড়া পাঁচ টাকা দিছে বড় বড় ফুলকপি।
ওই না পাতলা আছে, বোঝা ভাই কিছু আছে।
আর এই দিন না বুঝা পাইছি না, একটা ঠেলাটা কি গো, সেই জন্য রাস্তা তুলো যারা পাঁচ তিন চার টাকা তুলতেছে, যে তোলো চার পাঁচটা করে।
হুম, হ্যাঁ।